যেই বাসা পঁচাত্তরের খুনিরাও ধ্বংস করার সাহস পায়নি যেই বাসা এখন প্রতিদিন ওনার মিউজিয়াম ছিল সেই বাসাকে তারা পুড়িয়ে ফেলেছে জাতির জনক জাতির পিতা বঙ্গবন্ধুর বাসা সেই ঐতিহাসিক বত্রিশ পুড়িয়ে ফেলা হয়েছে এই প্রটেস্টের তো বলবো না এই মব জাতির পিতার বাসাটি করে ফেলে সেই বাসা যেখানে বঙ্গবন্ধুকে হত্যা করা হয় বঙ্গবন্ধু আমার পুরা করা হয় বঙ্গবন্ধু একটি দলীয় বিষয় না বঙ্গবন্ধু হচ্ছেন জাতির পিতা বঙ্গবন্ধু না থাকলে আজকে আমরা বাংলাদেশ হতাম না আজকে আমরা পাকিস্তান হয়ে থাকতাম পনেরোই অগস্ট সেই কালো রাত যেই রাত্রে বঙ্গবন্ধু এবং আমার পরিবারকে হত্যা করা হয় আমার আহ্বান বাঙালি জাতির কাছে যে আপনারা যদি স্বাধীনতার চেতনায় বিশ্বাস করে আপনারা যদি বাংলাদেশকে ভালোবাসে আর এই যে বাংলাদেশে বাস করছে এটাকে মেনে নেন যে বঙ্গবন্ধু আপনাদেরকে স্বাধীনতা দিয়েছে এই পনেরোই আগস্ট আমার আহ্বান আপনাদের প্রতি শান্তিপূর্ণভাবে বত্রিশ নম্বরে গিয়ে ফুল দিয়ে আসবেন অত্রিশ বন্ধুর জন্য স্বাধীনতার চেতনার জন্য এবং হল আমার আহ্বান আপনাদের প্রতিবাদ ধন্যবাদ বাংলা